সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা তোমাদের দোয়া অনেক অনেক ভালো আছি। আজকে ঘুম থেকে উঠেছি সকাল ছয়টা তিরিশ মিনিটে। খুব সকালে উঠেছি, তখন ওনারা উঠেও না, আমি আগে আগে উঠে বসে রয়েছি। যেহেতু আমার ছেলে খুব সকাল সন্ধ্যাবেলায় ঘুমিয়ে যায়, তাই সকাল সকালে উঠে পড়ে, তাই আমার ওর জন্য সকাল সকাল ওর সাথে উঠে পড়তে হয়। তো উঠে দেখতেছি উনি আলু কাটতে আছে। তারপরে ওদের নাস্তা টাস্তা বানানো হলো, রুটি বানানো হয়েছে। তো সেগুলো আর ভিডিও করলাম না, শ্যুট করলাম না। তো আমরা নাস্তা টাস্তা খেয়ে নিয়েছি, রুটি বানাইছে। আজকে উনি ই করবে, মানে ফাঁকঘর বানাইছে যে ওই যে সাইডে ফাঁকঘরটা দেখতেছো, ওই ফাঁকঘরের দরজা নিতে দরজা বানাবে। আর এই ফাটখড়িগুলো হচ্ছে আমাদের নিজের ক্ষেতের না, ঠিক আছে, এগুলো আমাদের জ্যাঠাতো ভাইরা ক্ষেত করে সবসময়। তো উনি ওখানে পাটখড়ি নিয়েছে, ঠিক আছে, মানে পাট নিছে, সবাইকে নিতে দেয়, তো পাট নিয়ে যায়। আর এখানে সিস্টেমটা হচ্ছে কি, যদি তুমি বিশ মুঠা পাট নেও, খড়ি নাও, পাট খড়ি নেওয়ার পরে তোমার দশ মুঠা, মালিকের দশ মুঠা। তো উনি এরকম নিছে, নেওয়ার পরে ওনাকেও দিছে। সেগুলো উনি এতদিন ধরে শুকাইছে। শুকানোর পর এখন যেহেতু দরজা নাই আর ওনার হাতেও টাকা নাই যে ট্রেন নিয়ে আসবে, তো সেজন্য ই করলো যে পাট খড়ি দেওয়া একটা দরজা বানিয়ে নেবে। আমাকে বলতেছে যে কীভাবে দরজা বানায়, আমি বললাম যে বানায় আপনি জানেন না? বললো না যে জানি না। তো ঠিক আছে, আপনি জানেন না জানেন, আমি দেখাই দিতেছি। আর ছোটোবেলায় আমরা আমরা অবশ্য কোনোদিন বানাইনি এগুলো। তো আমরা দাদা দেখতাম, আমি যখন ছোট্ট সাত আট বছর হবে তখন আমার দাদা দেখতাম কি সুন্দর এগুলো পাট করে দিয়া বেড়া চাল, মানে তখনকার দিনে তো কুড়ে ঘর বেশি ছিল, তাই না বন্ধুরা? তো সেই জন্য দাদা দেখতাম এই কাজগুলো করতো। তো আমরা সেখান থেকেই শেখা, মানে চোখে দেখছি এতটুকু। তো আমি ওনাকে বলে দিচ্ছিলাম কীভাবে কীভাবে বানাতে হবে, উনি ওভাবে বানাইতেছে। আর মেয়েরা পারে না কোন কাজ, মেয়েরা তো আজকাল দেশ বিদেশ সব জায়গায় কাজ করে। একটা মেয়ে ঘরে ছেলে হয়েও কাজ করতে পারে, ঘরে বউ হয়েও কাজ করতে পারে, তাই না? তো এখন উনি বেড়াটা দরজাটা বানিয়ে নেবে। তারপরে আমি বসে বসে ছিলাম, দেখতেছিলাম ঠিক হয় কি না এগুলো। তো চলো দেখা যাক উনি কতটুকু বানায়, কি আসল বিষয়। আর এইদিকে ছোট্ট ছোট্ট ছানাপোনাগুলো বসে আছে, ওদের আর দেখালাম না বেশি, কারণ ওদের দেখালে একটু সমস্যা হয়ে যায়। আর এদিকে বৃষ্টিও ধরেছে খুব। আর এইদিকে আমার ছেলের খেতাগুলো রোদ্র দিয়ে রাখছি। আর এই হচ্ছে আমার সোনা বাচ্চা, ওকে বলতেছি সবাইকে বলো হাই ভালো আছে কিনা, কিন্তু ও কিছুই বলবে না, খুব লজ্জা পায়। তো চলো,
একটা হাতা দিব ধইরা।
তারপরে এই দিকটা আসলাম, দেখলাম যে পাট করে যে দরজাটা বানাবে সেইটা নিচের ইগুলো দিয়েছে, ঠিক আছে, উপরেগুলো আর হয় না, শর্ট পড়ে গেছে। তো এখানে এসে উনি আবার ই করতেছে। এটা হচ্ছে আমার বাড়ির সামনের সাইড, কিন্তু এই সাইডটা জঙ্গলে ভরপুর। যখন আমার আম্মা ছিল, আমার নিজের আম্মু ছিল, তখন এই সাইডটা এরকম ছিল না, ঠিক আছে, খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল দেখতে। আর এখন যার যার ইচ্ছা যে যেরকম রাখবে, তাই না, ওনাদের ভালো যেভাবে সেভাবে হয়। তো এই যে বেড়াটা বাঁধতে বসছে, তো দেখি কীরকম হয়, তোমাদের অবশ্যই দেখাবো। তো কালকের ঘটনাটা এখনও মনে পড়লে খুব কষ্ট হয়। মানুষদের, মেয়েরা আসলে কোনো জায়গায় সেফ না বন্ধুরা, মন মেয়েদের কোনো জায়গায় সেফ নেই। একটা মেয়ে বাবা মাকে ছাইরা তার শ্বশুরবাড়িতে যায়, তার স্বামীর কাছে যায়, তাই না? যে স্বামী তাকে ভালো রাখবে, কতটা ভরসা করে স্বামীকে, আর সেই স্বামী একদিন তাকে এইভাবে মেরে ফেলে, তাই না? সেই কথাগুলো ভাবলে সত্যি মনের মধ্যে অনেক ভয় লাগে। ছেলেদের বিশ্বাসও করতে ভয় লাগে, তাই না? সেটা স্বামী হোক আর যেই হোক। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর এই যে আমাদের দরজাটা কমপ্লিট হয়ে গেছে, এই ফাঁকঘরটার জন্য দরজাটা বানিয়েছে, ঠিক আছে। আর উল্টো সাইডে দেখে বেশি একটা ক্লিয়ার আসতেছে না, তাই তোমাদের একটু দেখানোর চেষ্টা করতেছি আমি, কিন্তু ঘোলা ঘোলা আসতেছে। আর আজকে আমাদের রান্না বান্নাতে শুধু গোশত রান্না করছে, আর সেরকম কিছুই রান্না করে না। এখনও ঘরে কিছুই আনে না, তাই তোমাদের দেখাতে পারলাম না আমি, শুধু গোশতটাই নিয়ে আসছে। তারপরে দুপুরবেলা হয়ে গেছে, টক খেতে ভীষণ ইচ্ছা করছিল, দেখি ওনারা খাচ্ছে পেয়ারা পেরে। আর আমার কাছে এই ছোটো পেয়ারাগুলো খেতে খুবই ভালো লাগে, এই মরিচ গুঁড়ো একদম ঝাল। ওনাদের সাথে আমিও বসলাম পেয়ারা খেতে। আমার এই ছোটো ছোটো পেয়ারাগুলো খেতে ভীষণই ভালো লাগে, কী বলবো তোমাদের। আমার পাকা পেয়ারা খেতে একদমই ইচ্ছা করে না, কিন্তু এই ছোটো পেয়ারাগুলো আমার খুব ভালো লাগে। তো খাক, এই পেয়ারাগুলো ভালো না, ভিতরে কালো হয়ে গেছে, জানি না কী হয়েছে এগুলোর মধ্যে। সো মানে এরকম দশটা ছিল, একটা খেতে পারি না, মানে সবই নষ্ট। তারপরে আমার খাওয়ার মন বসছিল না, তাই আবার আমরা বানাইলাম। দেখো একদম চিকন চিকন করে কুচকুচ করে কেটে আমরা বানাইছি, খেতে খুবই ভালো হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। আর আমার তো এইটুকুতেই মন বসছিল না, আমি পরে আবার বানিয়ে খেয়েছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।